যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের সাথে আমাদের একটা তাদের সেই সংক্রান্ত অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
একটু ইয়া করে দেন না। এটা কি চালু আছে?
তো সেখানে তারা এটা নিয়ে তাদের বেশ কিছু দাবি দাওয়া অনেকদিন ধরে ছিল। এই বিষয়ে যেটা আমরা এখানে কন্টেন্ট যেটা সে ব্যাপারে সেক্রেটারি মহোদয় আপনাদেরকে অবহিত করবেন।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমরা অর্থ বিভাগ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিষয়ক যে সম্মতিটা আমরা পেয়েছি সেটার কন্টেন্টটা আপনাদের অবগতির জন্য আমি একটু বলছি। যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো ১ নভেম্বর ২০২৫ তারিখ হতে মূল বেতনের ৭.৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং ১ জুলাই ২০২৬ তারিখ হতে উক্ত ৭.৫% অতিরিক্ত আরও ৭.৫%, অর্থাৎ মূল বেতনের সর্বমোট ১৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে। বাকিটা স্যার কথা বলবেন।
না, আমি এখন যে সম্মতি বিষয়টা আমি একটুখানি হস্তান্তর করছি।
স্যার যদি একটু বিষয়টা কিছু বলেন, শিক্ষা আন্দোলন প্রত্যাহার করার বিষয়ে আপনি কিছু বলেছেন।
স্যার, আপনি যদি একটু কিছু বলেন, তারপর আমরা শিক্ষকদের কাছে যাব স্যার।
তাদের কাছ থেকে একটু শুনতে হবে। আমরা বলবো সেটা হচ্ছে তারা যেহেতু এখানে উপস্থিত আছেন, আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই, আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত যে তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো। এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময় আমি যেটা যে কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা সব মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছে এবং এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকবো যতটুকু সম্ভব এটা করা। এবং একই বার্তা আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি দিয়েছিলাম। কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি। এবং সেই দাবি এখানে যে কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন, আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন যে অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল, তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কখনোই কোনো সংশয় ছিল না, অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে। সে কথাটাই বারবার আমরা বলেছি যে এই সেই পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের ছাড় প্রতিটি যেটা পরবর্তীকালে তারা যেটা দিয়ে 5%, এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব, সেটাই আমরা বলেছিলাম। কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরো বেশি তাদের প্রাপ্য ছিল, তারা সেই দাবি দাওয়া অব্যাহত রেখেছে। পরে আমি অন্য মন্ত্রণালয়গুলোর সঙ্গে কথা বলা, উপদেষ্টা পরিষদে কথা বলা এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কয়েক দফায় এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে, এবং অবশ্যই আমরা এই ক্লিয়ারেন্স আমরা যেটা পেলাম যে আমাদের এটা করতে হবে, এবং সেই প্রেক্ষিতেই আজকে এই ঘোষণা যেটা হলো যে 5% থেকে 7.5%, এই 7.5% এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে 17%, 15% সেটা হবে। সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সবকিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ একটা অর্জন এই সেক্টরে আমরা মনে করি এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যে উদ্দেশ্যটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগটা পেতে পারে এবং তার ভালো শিক্ষা হোক, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করি পরবর্তীকালে সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরো উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধাও তারা এটা দিতে সরকার অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। আমি এটুকু বলছি। আমরা অবশ্যই মনে করি এই প্রেক্ষিতে শিক্ষকদের ফিরে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নাই, কিন্তু যেহেতু তাদের প্রতিনিধিরা এখানে আছেন, সেই কথাটা বোধহয় তাদের কাছ থেকে শোনাটাই ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলা শিক্ষা কামিল মাদ্রাসা। আমাদের আজকের আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক উপদেষ্টা স্যার, সচিব স্যার এখানে আছেন, পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন, পদস্থ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীর আছে সদস্যরা, মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোগিতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। কারণ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়া দেওয়া হতো মাত্র 1000 টাকা, একেবারে অপ্রতুল। এটা বিশ্বের কোথাও, বাংলাদেশ কেন, কোথাও কোনো 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া, এটা কল্পনা করা যায়। তো সেই জায়গা থেকে আজকে যে উত্তোলন, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এখন 7.5% এখন থেকে আপনার কার্যকর হবে, বাকিটা আগামী আগামী ইয়ে থেকে হবে।
1 নভেম্বর থেকে।
এটা অলরেডি আপনার প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে। তো আমাদের তো দাবি ছিল তিনটা, আপনারা সবাই জানেন, 20% বাড়ি ভাড়া, আর মেডিকেল আপনার 1500 টাকা, আর আমাদের যে কর্মচারীদের জন্য 75 উৎসব ভাতা। কিন্তু সরকারের সামর্থ্য, এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনায় নিয়েছি। আমাদের সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন, ওনারা অনুরোধ করেছেন, আর ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন, আমরাও এগিয়ে এসেছি। সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে।